Desuggestopedia। ডিসাজেস্টোপিডিয়ায় শিক্ষক এবং শিক্ষার্থীদের ভূমিকা। শিক্ষার্থীরা এই পদ্ধতিতে রিল্যাক্স মাইন্ডে শিক্ষকদের ইনস্ট্রাকশন ফলো করে থাকে। পাশাপাশি তারা এই শিক্ষা পদ্ধতিতে বিভিন্ন পেশায় অভিনয় এবং গান বাজনার মাধ্যমে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিক্ষা এনজয় করে থাকে কোনো হেজিটেশন ছাড়াই। অন্যদিকে শিক্ষকরা ক্লাস কনফিডেন্ট অ্যান্ড শিক্ষার্থীদের বিশ্বস্ত বন্ধু হিসেবে ভূমিকা পালন করে থাকে। বিসাইডস, শিক্ষার্থীরা যাতে উৎফুল্ল থাকে শিক্ষা গ্রহণ করতে পারে সেই বিষয়টার নিশ্চয়তা প্রদান করে থাকে শিক্ষকরা। ডিসাজেস্টোপিডিয়ার সুবিধাসমূহ। এই পদ্ধতিতে শিক্ষা শিক্ষার্থীরা মানসিকভাবে সবচেয়ে বেশি প্রভাবিত হয় এবং কনসেপ্টগুলো তাদের দীর্ঘ সময় বলে থাকে। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা একই সাথে দুইভাবে শিখতে পারে। প্রথমত তারা শিক্ষকদের কাছ থেকে সরাসরি শিখে এবং অন্যদিকে তাদের অবচেতন মনেই অনেক কনসেপ্টগুলো অ্যাডপ্ট করে ফেলে। এছাড়াও যেহেতু শিক্ষার্থীদের উপরে কোনো প্রকার প্রেশার থাকে না, সেক্ষেত্রে শিক্ষার্থীরা ভাষা শেখার সময় নিজেরা দায়িত্ব নিয়ে নিজের মতো করে শিখে থাকে। এর ফলে তারা সেই বিষয়গুলোতে তুলনামূলক বেশি কনফিডেন্ট পেয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, শিক্ষার্থীরা যখন গ্রামাটিক্যাল স্ট্রাকচার অনুসরণ করে বাক্য তৈরি করতে যায় তখন অনেক সময় তারা সমস্যার সম্মুখীন হয়, কিন্তু যখন একটা বিশেষ জায়গায় ছবির দিকে তাকিয়ে সেই সম্পর্কে দুই চারটা কথা বলতে থাকে তখন তারা সেটা আত্মবিশ্বাসের সাথেই বলে। ডিসাজেস্টোপিডিয়ার অসুবিধাসমূহ। ডিসাজেস্টোপিডিয়ার কিছু অসুবিধা রয়েছে, যেমন এই পদ্ধতিতে ক্লাসরুমের পরিবেশ অনেক বেশি ডেকোরেশন করতে হয় এবং একই সাথে দশ থেকে বারো জনের বেশি শিক্ষার্থীরা ভালোভাবে অংশ নিতে পারে না। কিন্তু উন্নয়নশীল দেশগুলোতে আমরা তাকালে দেখতে পাই যে একই ক্লাসে একই সাথে চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থীরা শিক্ষাগ্রহণ করে থাকে। সুতরাং বলা যায় এই পদ্ধতি উন্নয়নশীল দেশগুলোতে তেমন একটা কার্যকরী নয়। অনেকে বলে থাকেন যে ডিসাজেস্টোপিডিয়া পদ্ধতিতে হিপ হিপনোসিস এর ব্যবহার করা হয়, যা পরবর্তীতে শিক্ষার্থীদের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। যদিও লোজানভ এই বিষয়টা দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। এছাড়াও দেয়াল ডেকোরেশন, পোস্টারিং, গান বাজনা বিষয়গুলো শিক্ষার ক্ষেত্রে সাধারণত ব্যবহার করা হয় বাচ্চাদের শেখানোর জন্য। সুতরাং সেক্ষেত্রে অনেক শিক্ষার্থীরা নিজেদেরকে ম্যাচিওর মনে করে এবং তারা এই বিষয়গুলোতে বিরক্তি বোধ করে থাকে। তো সার্বিক আলোচনার উপর ভিত্তি করে আমরা এটা বলতে পারি যে ডিসাজেস্টোপিডিয়া বাংলাদেশ প্রণয়ন করা কোনোভাবেই সম্ভব না। আমাদের দেশের সাধারণত গ্রামার ট্রান্সলেশন মেথড বা ডিরেক্ট মেথড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি উপযোগী।